হ্যালো গাইস, পৃথিবী থেকে সবাইকে একদিন চিরবিদায় নিতে হবে। আপনাকেও যেতে হবে, আমাকেও যেতে হবে, আর এটাই কঠিন বাস্তব। আজকে আমাদের মধ্য থেকে তিনজন কিংবদন্তি বা খ্যাতিমান শিল্পী বলতে পারেন, তারা চিরবিদায় নিয়েছে। কিন্তু তাদের জন্য, তারা যে কাজগুলো করে গেছে বাংলাদেশের জন্য, আমাদের জন্য স্মরণীয় কিছু কাজ করে গেছে, সেগুলো আজীবন আমরা মনে রাখবো। তাদের গল্প, তাদের সিনেমা, তাদের কথা, তাদের জীবনী আমরা সারা জীবন মনে রাখবো। এই শিল্প অঙ্গনে তাদের একটা ছাপ রয়েই যাবে। আমরা চাইলেও তাদেরকে আমাদের স্মৃতি থেকে মুছতে পারবো না। তাদেরকে স্মরণীয় করে রাখবো আমাদের মনে, আমাদের প্রাণে, আমাদের ভালোবাসা দিয়ে তাদেরকে আজীবন আমরা মনে রাখবো। চলুন তাহলে তাদেরকে কিছু স্মৃতিময় মুহূর্তগুলো আমরা দেখি এবং ফিল করি যে তারা আমাদের জন্য কত বড় অবদান রেখে গেছেন। আমাদের মাঝে একজন খ্যাতিমান চিত্রনায়ক মান্না, যিনি আজ পৃথিবীতে নেই, অথচ আমরা তাকে এতটাই ভালোবাসি, তাকে সারা জীবন মনে রাখবো। আমাদের প্রিয় কমেডি কমেডিয়ান ভাদাইমা, তিনি আমাদের কত হাসাইছেন, কাঁদাইছেন, কিন্তু তিনিও আজকে আমাদের মাঝে নেই। আমরা তার মাগফিরাত কামনা করি, তিনি যেখানেই আছে যেন শান্তিতে থাকেন। আতিফ আহমেদ নিলয়, উনি আমাদের মাঝে একজন খ্যাতিমান শিল্পী হিসাবে পরিচিত এবং তার গান শোনেনি বাংলাদেশে এমন কেউই নেই। অথচ তার মৃত্যুতে পুরা বাংলাদেশ শোকাহত, কিন্তু মৃত্যুর কারণটা আজও জানতে পারেনি কেউ। কেন সে মারা গেল এত অল্প বয়সে? হঠাৎ মৃত্যুতে আমরা সবাই অবাক। মানে কিভাবে একটা খ্যাতিমান সিঙ্গার এত অল্প বয়সে হওয়ার পরে হঠাৎ তার মৃত্যু হলো। এই মৃত্যুর রহস্যটা আজও শুধু রহস্য হয়েই রয়ে গেল। আমরা দেশবাসী সবাই এই রহস্যটাকে জানতে চাই, কেন তিনি এভাবে হঠাৎ মৃত্যু হলো, কেন সে মারা গেল। আমরা এর একটি সুষ্ঠু বিচার চাই। আর আমরা অপেক্ষায় রইলাম সেই দিনটির, যেদিন আমরা জানতে পারবো এর মৃত্যুর রহস্যটা কি ছিল। সঠিক তদন্ত এবং সুষ্ঠু বিচার আমরা দেশবাসী কামনা করি। একজন শিল্পী এভাবে মরতে পারে না, তার মৃত্যুকে আমরা মেনে নিতে পারি না।